ফুটবলের একটা নেট, এটা ফুটবলের একটা নেট, দুই কালার, ফুটসাল বার, তাও আবার যেমন আমরা টিভিতে যখন ইন্টারন্যাশনাল খেলাগুলো দেখি, হ্যাঁ, ওই যে একটা পাশ সবুজ থাকে, একটা পাশ সাদা থাকে, একটা পাশ সবুজ থাকে, ওই নেটগুলো আমরা বাংলাদেশে প্রথম, আমরাই প্রথম শুরু করছি ইনশাল্লাহ।
এটা দুই কালার, সুন্দর আছে, রাইট, Same quality.
তো সেম কোয়ালিটি, মোটামুটি সেম কোয়ালিটি, কালারটা সবুজ সাদা সবুজ সাদা।
আচ্ছা, সেম কাছাকাছি।
ক্রিকেটের প্র্যাকটিসের জন্য, হ্যাঁ ক্রিকেটের প্র্যাকটিসের জন্য অনেকে না না বল বের হওয়ার চান্স নেই।
এটা বল বের হবে না তো?
এই যে বল দেখাচ্ছি আমি দীপু ভাই, এই যে বল, আপনি চারটা ফাঁকা যখন কাটবেন তখনই বল বের হতে পারবে, এছাড়া এগুলার বল বের হওয়ার কোনো সুযোগ নেই।
ওয়াও, আচ্ছা, সুযোগ নেই।
হ্যাঁ, আর এগুলো এই মালগুলো আমাদের কাছে রেডি থাকে, 2, 4, 10টা 8টা যে কটা লাগে আপনারা শুধু অর্ডার দিলেই নিতে পারবেন।
দেখুন, ওয়াও,
এটা দিয়ে আমরা Dhaka residential model school and কলেজে কাজ করে আসছি, আলহামদুলিল্লাহ ভালো, ওনারা আমাদেরকে ভালো দিচ্ছে।
আচ্ছা, এগুলো তো আপনি বিভিন্ন ক্লাবে দিয়ে থাকেন।
হ্যাঁ, বিভিন্ন ক্লাবে, আপনার স্কুলের মধ্যে দিছি Dhaka residential school and college, তারপরে আপনার উত্তরা আগা খান স্কুল অ্যান্ড কলেজে দেওয়া হয়েছে, তারপরে স্যার জন উইলসন, এটা হচ্ছে মাদানী অ্যাভিনিউ 100 ফিটের মধ্যে স্যার জন উইলসন স্কুলে, ওইখানে আমরা এই নেটগুলো দিয়েছি।
ওকে, কোন কোন ক্লাবে দিচ্ছেন ভাইয়া? তাই
হ্যালো, আসসালামু আলাইকুম, Beauty Sports থেকে নতুন একটি ভিডিও, নেটের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
আজকে আমাদের কি কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ফুটসাল বারের যে বাউন্ডারি নেটগুলো আছে দীপু ভাই, সেই বাউন্ডারি নেট দেখাবো আজকে। শুধু ক্রিকেট এবং ফুটবল দুইটার মাঠের যে বাউন্ডারি নেটগুলো, শুধু বাউন্ডারি নেটগুলো দেখাবো।
এগুলো আপনার নিজস্ব কারখানায় তৈরি হয়,
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব কারখানা, কারখানা এটা হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, কাকপাড়া ইউনিয়ন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা যে মালগুলা তৈরি করি সে মালগুলাই আমরা আমাদের দোকানে সেল করে থাকি, সারা বাংলাদেশ হোলসেল এবং খুচরা দুইটাই করে থাকি।
তাই আপনাদের সব লোকেশনটা?
জি, আমাদের সব লোকেশন হচ্ছে Gulistan Somobay Twin Tower Market, 4080 number দোকান, Beauty Sports and Net company.
তো আজকে আমাদের প্রথম কোনটা দেখাবেন?
আজকে প্রথম দেখাবো, বলছিলাম যে যেহেতু বাউন্ডারি নেট দিয়ে শুরু করব, ফুটবলের মাঠের একটা বাউন্ডারি নেট দিয়ে আমি আজকে শুরু করতে চাচ্ছি দীপু ভাই।
তাই,
এই যে এর এটা দেখেন, এটা হলো সবুজ কালারের ফুটবল বাউন্ডারির জন্য।
ওয়াও, এটা
এটা ফাঁকাটা হলো আপনার 4 ইঞ্চি ফাঁকা। এখানে আমাদের 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি ফাঁকা হয়। যারা ফুটসাল বার 100 মিটার 200 মিটার যে মাঠগুলো আছে, এই মাঠগুলোর উপরে একেবারে 10 ফিট থেকে 30 ফিট পর্যন্ত, আর লম্বায় যতটুকু নেয় 100, 200, 300, হ্যাঁ, যত স্কোয়ার ফিট চাই আমরা ওইটা করে দিতে পারি। এটা হলো, এটা সবুজ কালার আর সাদা কালার, দুইটা কালার হয়, দুইটা কালার হবে।
এগুলো অন্যান্য কালার হয়, দুইটা কালার হবে।
আর ফাঁকাগুলো এটা আছে 4 ইঞ্চি ফাঁকা, এটা কেউ যদি বেশি নিতে চায় 6 ইঞ্চি বা 8 ইঞ্চি ফাঁকা নিতে চায়, সেক্ষেত্রে রেটগুলো কমে আসবে, আর ফাঁকাগুলো বড় হবে আর কি।
ওকে ওকে, এগুলো প্রাইস কীরকম ভাই? এগুলো
এগুলো আমাদের স্কোয়ার ফিট আপনার 8 টাকা থেকে শুরু, 8 টাকা থেকে শুরু।
8 টাকা,
যেমন এটা আমার হাতে যেটা আছে এটা হলো আপনার 15 টাকা স্কোয়ার ফিট, 15 টাকা স্কোয়ার ফিট।
15 টাকা, মোটা আছে এগুলো।
হ্যাঁ, এগুলা মোটা, অনেক মোটা। এটা হলো আপনার 42 নাম্বার কটডুরি সুতা, যেটা আমরা বলি এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, নষ্ট হবে না তো? রোদে পানিতে নষ্ট হবে না?
না, এগুলো যেহেতু লাইলন প্লাস্টিক, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই, নষ্ট হয় না এগুলো।
ওকে, নেক্সট।
এরপরে দেখাবো আরেকটা নেট, এটা হচ্ছে সাদা কালার, এটা হলো কটডুরি, এটা হচ্ছে লাইলন ডুরি।
এটা
আগে যেটা দেখালাম লাইলন ডুরি, এখন দেখাবো এটা কটডুরি।
এটা ফাঁকাটা একটু বড় ভাইয়া, 4 ইঞ্চি।
হ্যাঁ, এটা ফাঁকাটা 4 ইঞ্চি ফাঁকা, 4 ইঞ্চি। যদি এটার মধ্যে কেউ একটু মোটা নিতে চায়, হ্যাঁ 6 ইঞ্চি ফাঁকা নিতে চায়, 6 ইঞ্চি ফাঁকা দেওয়া যাবে।
তাই?
এগুলো আছে 4 ইঞ্চি ফাঁকা, 4 ইঞ্চি ফাঁকা, উপরে ওয়্যার সহ আছে। উপরে দেখেন দিব একটা তার দেওয়া আছে।
তাই
কেউ যদি অনেক বড় বাউন্ডারি হয় সেক্ষেত্রে আমরা ওই ওয়্যার গুলো দিয়ে থাকি।
ওকে,
ওয়্যার দিলে আপনার নেটটা টান থাকে, আর ফাঁকাগুলা ডাবল গিটটা দেওয়ার কারণে এগুলো নড়বে না, বল বের হবে না, আর এগুলা লাস্টিং হবে ডাবল।
টান থাকে। আচ্ছা, এগুলোর প্রাইস
এগুলো প্রাইস হলো হাতে যেটা দেখছেন এটার প্রাইস হলো আপনার মাত্র 10 টাকা করে, 10 টাকা করে।
10 টাকা,
এটা আমাদের 35 টাকা পর্যন্ত হয়, রেটগুলো 35 টাকা হয়।
35 টাকা।
সুতাগুলো মোটা চিকনের উপর আমাদের রেটগুলো ভ্যারি করে।
আর এটা জানি কত ছিল ভাইয়া? এটা 42 নাম্বার।
এটা ছিল আপনার 42 নাম্বার সুতা, এটা হলো লাইলন ডুরি, আর এটা হলো আপনার কট ডুরি, সাদাটা কট ডুরি।
ওকে,
এটার মধ্যে আবার আরেকটা আমি দেখাবো দিব ভাই পলিস্টার সুতা। এই যেটা হলো পলিস্টার সুতা, পলিস্টারের মধ্যে যদি এই সুতা দিয়ে কেউ করে নিতে চায় সেক্ষেত্রে তার রেট চলে আসবে মাত্র 12 টাকা করে।
এটা 12 টাকা।
এটা 12 টাকা আসবে। আর এটা মোটামুটি কোয়ালিটি, মোটামুটি আর কি।
এটা কোয়ালিটি ভালো মোটামুটি,
তো এইগুলো চেয়ে আবার ওইগুলো লাস্টিং বেশি, লাস্টিং বেশি, হ্যাঁ এগুলো লাস্টিং বেশি।
তাই এটা লাস্টিং বেশি।
আর আমাদের কাছে এই 3 প্রকারের সুতা আমরা দেখালাম।
ওকে,
এটার মধ্যে যদি আরো মোটা নিতে চান সেক্ষেত্রে মোটা আছে, সবুজটার মধ্যে আরো মোটা বা চিকন নিতে চাইলে আছে, এটার মধ্যে মোটা চিকন নিতে চাইলে সেটাও আমরা দিতে পারবো।
আপনাকে ফোন দিতে হবে।
আমাকে ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে তাকে স্যাম্পল দেখাবো, তারপরে আমরা কাজ করে দিব ইনশাআল্লাহ।
এটা ভাইয়া
এরপরে দীপু ভাই এই যে মোটার মধ্যে আরেকটা সুতা দেখাই, এত মোটা, এটা হলো আপনার প্রায় আমাদের একটা আঙ্গুলের মতো, এত এত মোটা।
এত মোটা, ওয়াও। এটা কি কাজে ইউজ হয় এটা?
এটা আপনার ওই যে ফুটসাল বারের যে বাউন্ডারি আছে, বাউন্ডারির কাজে ইউজ হয়, এটা তো আমরা নেট তৈরি করি।
তাই এটা প্রাইস কত? এটা
এটা প্রায়, এটা যদি নিতে চাই সেক্ষেত্রে আমরা এটা 35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা।
তারপরে যদি আমাদের দোকানে আসলে তাদের জন্য একটা কনসিডার করার ব্যবস্থা আছে আর কি।
লং টাইম লাস্টিং করবে,
লং টাইম এগুলো আপনার 5 বছরে আগুনে পুরানো ছাড়া এগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, লাইফ গ্যারান্টি।
প্রায় লাইফ গ্যারান্টি,
যতদিন ইচ্ছে এটা ইউজ করবে, এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই না।
সুযোগ নাই, বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
ওকে, এটা ভাইয়া?
আর এই সুতাটা আমরা নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা,
আর এখন যেটা দেখাবো দিবু ভাই, সেটা হলো আপনার ফুটবলের ক্রিকেটের প্র্যাকটিসের জন্য।
এটা বল বের হবে না তো?
হ্যাঁ, ক্রিকেটের প্র্যাকটিসের জন্য অনেকে না না বল বের হওয়ার চান্স নেই। এই যে বল দেখাচ্ছি আমি দীপু ভাই, এই যে বল, আপনি 4টা ফাঁকা যখন কাটবেন তখনই বল বের হতে পারবে।
ওয়াও, আচ্ছা,
এছাড়া এগুলার বল বের হওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
হ্যাঁ, আর এই মালগুলো আমাদের কাছে রেডি থাকে, 2, 4, 10টা 8টা যে কটা লাগে আপনারা শুধু অর্ডার দিলেই নিতে পারবেন।
দেখুন, ওয়াও।
এটা দিয়ে আমরা Dhaka residential model school and কলেজে কাজ করে আসছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো, ওনারা আমাদেরকে ভালো দিচ্ছে।
এগুলো তো আপনি বিভিন্ন ক্লাবে দিয়ে থাকেন।
হ্যাঁ, বিভিন্ন ক্লাবে আপনার স্কুলের মধ্যে দিছি Dhaka residential school and college, তারপরে আপনার উত্তরা আগা খান স্কুল অ্যান্ড কলেজে দেওয়া হয়েছে।
ওকে, কোন কোন ক্লাবে দিচ্ছেন ভাইয়া?
তারপরে স্যার জন উইলসন, এটা হচ্ছে মাদানী অ্যাভিনিউ 100 ফিটের মধ্যে স্যার জন উইলসন স্কুলে, ওইখানে আমরা এই নেটগুলো দিয়েছি।
তাই এটার প্রাইস কিরকম?
জি, এটা প্রাইস হলো আপনার স্কোয়ার ফিট এটা বিক্রি করতেছি 16 টাকা, 16 টাকা স্কোয়ার ফিট, per square feet.
এটা 16 টাকা। এটা কালার হবে?
এটা সাদা, সাদা নিলে সাদার একটু কম আছে, সাদা 14 টাকা স্কোয়ার ফিট।
কম আছে।
আর যদি সবুজ কেউ নিতে চায় 16 টাকা স্কোয়ার ফিট।
ওকে, এটা ময়লা হবে না,
এটা ময়লা হওয়ার কোনো চান্স নেই। আর কালার যেরকম আছে, যতদিন নেট থাকবে ততদিন এই কালারই থাকবে, কালার না জ্বলার কোনো সুযোগ নেই।
কালার উঠবে না, জ্বলবে না। ওকে, নেক্সট।
নেক্সট দেখাবো হচ্ছে দীপু ভাই একটা কোরিয়ান নেট। এগুলো হচ্ছে আপনার বাহিরের সুতা দিয়ে একেবারে ছোট ফাঁকা।
এত ছোট ফাঁকা।
যারা ছাদে বাউন্ডারি দিতে চাচ্ছেন, ছাদে বাচ্চারা বল খেলে, ছোট ছোট বল খেলে, তারপরে স্কুলেও অনেকে দিতে চান ছোট বাচ্চাদের জন্য, ওনারা এই নেটটা আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো বল বের হবে না।
আচ্ছা, তাই কোনো বলই বের হবে না।
সে সাথে আরেকটু বলে রাখি, যারা বিভিন্ন খামার করতে চাচ্ছেন, খামারে যদি কেউ বিড়ালের জন্য হ্যাঁ এগুলো বাউন্ডারি দিতে চান, পাখি পালবেন, সেটাও সম্ভব। যে কোনো বাউন্ডারির জন্য এটার ফাঁকাগুলো মাত্র 1 ইঞ্চি, 1 ইঞ্চি ফাঁকা।
1 ইঞ্চি,
এখন আপনি যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন।
সর্বোচ্চ ছোট এটা।
সর্বোচ্চ ছোট, এটা এর নিচে আর হয় না।
তাই
আর এটা হলো আমাদের 15 নম্বর সুতা, 15 নম্বর সুতা।
15 নাম্বার। এটার প্রাইস কত থাকতেছে?
এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছি মাত্র 10 টাকা ভাই, মাত্র 10 টাকা স্কোয়ার ফিট।
10 টাকা। আচ্ছা,
আর এটার মধ্যে দীপু ভাই আপনার দুইটা কালার হয়, একটা কালার আছে, একটা কালার আছে সবুজের মধ্যে। এটা একটু ডিপ সবুজ, হ্যাঁ এটা একটু ডিপ সবুজ আছে।
সুন্দর আছে। আচ্ছা, অনেক সুন্দর।
তারপর এটা আছে একটু
আচ্ছা, টিয়া কালারের মধ্যে, এই কালারটা ভালো লাগছে।
টিয়া কালার আর কি, টিয়া কালারের মধ্যে। তারপরে এই যে ফুটবলের সবুজ কালারের যেটা দেখালাম, এই যে ফুটবল, এই যে বাউন্ডারি, এটা গ্যাপ হলো আপনার 1.75 ইঞ্চি।
এটা এটা গ্যাপ কয় ইঞ্চি? এটা 1.75 ইঞ্চি।
দীপু ভাই কেউ যদি চায় সেক্ষেত্রে এটা নিয়েও কিন্তু ফুটসাল বারের যে বাউন্ডারি ওটা দিয়ে দিতে পারবে, দিলে এটা লাস্টিংটা বেশি হবে।
তাই বেশি হবে?
হ্যাঁ, ওটা হচ্ছে ফাঁকাটা একটু ছোট, এজন্য এটা লাস্টিংটা বেশি হবে।
ওকে, সুতার কোয়ালিটি কিরকম?
সুতার কোয়ালিটি এটা আপনার লাইলন ডুরি, লাইলন ডুরি।
লাইলন।
হ্যাঁ, এই যে ক্রস পাক, এগুলো হলো ক্রস পাক, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, 5 বছরের কোনো সমস্যা নেই।
তাই
শুধু আগুনে যদি না পড়ে সেক্ষেত্রে আর নষ্ট হওয়ার কোনো চান্স নেই ভাই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার ওই যে 15-16 টাকা স্কোয়ার ফিট আর কি, 16 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ 16 টাকা।
16 টাকা। ওকে, নেক্সট।
নেক্সট হলো নর্মাল একটা নেট লাগাবো, যারা ছোটখাটো নেট দিতে যাচ্ছেন, 10 ফুট বাই 64 ফুট ক্রিকেটের প্র্যাকটিসের জন্য।
এটা এটা ফাঁকা কত আছে?
এটা ফাঁকা হলো আপনার 1.75 ইঞ্চি, বল বের হবে না, এই যে 1.75 ইঞ্চি ফাঁকা, বল বের হবে না।
বল বের হবে না তো? ওয়াও,
এটার দাম মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এটা আপনার উচ্চতা আছে 10 ফিট আর লম্বা হচ্ছে 64 ফুট।
এটা কালার কটা হবে? এটা
এটা কালার হবে একটা কালারই, শুধু সাদা কালার, শুধু সাদা কালার।
সাদা হবে।
তবে যদি কেউ 3500 টাকা দেয় সেক্ষেত্রে 18 নম্বর সুতা দিয়ে আমরা একটা তৈরি করে দিব, 18 নম্বর সুতা দিয়ে 3500 টাকা। আর 15 নম্বর সুতা দিয়ে এটা হচ্ছে আপনার 2200 টাকা, 2200 টাকা।
3500 টাকা, 2200 টাকা। ওকে, নেক্সট।
নেক্সট আমি আরেকটা নেট দেখাবো, সেটা হলো এটাও বাউন্ডারির জন্য, ফুটসাল বারের বাউন্ডারি, অথবা আপনার বড় বড় যদি বেশি কোনো বাউন্ডারি দিতে যান, যেমন আমরা টঙ্গীতে আজমতুল্লাহ খান যে স্টেডিয়ামটা আছে, ওই স্টেডিয়ামে অনেকগুলা কাজ করছিলাম, তো ওইখানে এই নেটটা আমাদের দেওয়া হয়েছিল।
এটা ওকে, এটা ওকে, এটা ফাঁকা কি আছে ভাই?
হ্যাঁ, ওই যে এটা ফাঁকা আছে আপনার 5 ইঞ্চি ফাঁকা আছে, 5 ইঞ্চি ফাঁকা আছে ফুটবলের জন্য।
এটা ফাঁকা কত আছে? 5 ইঞ্চি ফুটবলের জন্য। ওকে, এটা প্রাইস কত?
এটা ফুটবলের জন্য। এটা স্কোয়ার ফিট হলো আপনার মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা। এটা অন্য কালার হয়?
এটা অন্য কালার, যদি সবুজ কালার দিয়ে কেউ করে নিতে চায় সেক্ষেত্রে ওটা পড়বে 8 টাকা স্কোয়ার ফিট।
8 টাকা পড়বে।
সেক্ষেত্রে হ্যাঁ, কালারের জন্য আপনার রেটটা বাড়বে আর কি, 1 টাকা বাড়বে।
ওকে, এর বাইরে আর কি কি আছে ভাইয়া?
এর বাইরে দেখাবো এই যে ফুটবলের একটা নেট, এটা ফুটবলের একটা নেট, দুই কালার, ফুটসাল বার, তাও আবার যেমন আমরা টিভিতে যখন ইন্টারন্যাশনাল খেলাগুলো দেখি, হ্যাঁ, ওই যে একটা পাশ সবুজ থাকে, একটা পাশ সাদা থাকে, একটা পাশ সবুজ থাকে, ওই নেটগুলো আমরা বাংলাদেশে প্রথম, আমরাই প্রথম শুরু করছি ইনশাল্লাহ।
এটা দুই কালার, সুন্দর আছে, রাইট, সেম কোয়ালিটি।
তো সেম কোয়ালিটি, মোটামুটি সেম কোয়ালিটি, কালারটা সবুজ সাদা সবুজ সাদা ওইরকম।
আচ্ছা, সেম কাছাকাছি। ভাই এখানে তো সাইজ লেখা থাকে
হ্যাঁ, এখানে সাইজ লেখা আছে, যেমন আমাদের এটা মানে 21 ফুট বারের জন্য, ফুটসাল বার 12 ফুট বারের আছে আমাদের, 21 ফুট বারের আছে, ইন্টারন্যাশনাল 24 ফুট, 24 ফুট বারেরও আছে।
21 ফুট। সাইজগুলো কোথা থেকে শুরু হয় এগুলো ভাই?
সাইজগুলো আমাদের একেবারে ফুটসাল বার, যেহেতু ফুটসাল বারের নেটগুলো আপনার 10 12, 10 ফুট 12 ফুট, আর এরপর 18 ফুট আছে, 21 ফুট আছে, আর ইন্টারন্যাশনাল 24 ফুট যেটা, এটা 24 ফুট আছে ফুটবলের।
আচ্ছা আচ্ছা, মিনি বারের হয়, মিনি ফুটবলার গুলো হয়,
হ্যাঁ, মিনি ফুটবলের হয়, পায়ের বারের যেগুলো ওইগুলো হয়।
পায়ের গুলো হয়।
হ্যাঁ, ওগুলো আজকে দেখাতে যাচ্ছি না, আজকে শুধু ফুটবলের বাউন্ডারি, হ্যাঁ বাউন্ডারি যে নেটগুলো দিব ভাই এটাই বলবো।
আচ্ছা, প্রফেশনাল গুলা।
আর আমাদের আগের তো ভিডিও দেওয়া আছে, ওটার মধ্যে মিনিবার দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে?
এটার প্রাইস মাত্র 3500 টাকা, 3500।
3500 টাকা,
এটা যেটা বড়টা 24 ফুট, ওটা আবার সুতার একটু মোটা, ওটা রেট হচ্ছে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, যেমন আজকে আমাদের এই যে এই নেটগুলো চলে যাবে সাভার ক্যান্টনমেন্ট, এটা সাভার ক্যান্টনমেন্টের কাজ চলছে।
ওকে, ওয়াও,
আমরা এখানে প্রায় 9000 স্কোয়ার ফিটের একটা কাজ করছি। ওনারা উপরে যে জিআই ওয়্যার লাগিয়ে নিছে, হ্যাঁ 9000 স্কোয়ার ফিটের একটা কাজ চলে যাচ্ছে।
দেখুন এগুলো ডেলিভারি হবে
তারপর আপনার আমাদের মাদানী, আপনি জানেন দিবু ভাই, সেপ্টেবিল 100 ফিট যেটা মাদানী অ্যাভিনিউ, সেখানে যত নেটগুলো আছে এগুলো আমরা দিয়ে থাকি।
আপনার দেওয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাংলাদেশে বড় বড় যে মাঠগুলা আছে ওই মাঠগুলাতে আমরা নেট দেওয়ার চেষ্টা করতেছি, দিচ্ছি।
ওয়াও,
এবার বাফুফের যে টুর্নামেন্ট চলছে ফুটবল বারের যে নেটগুলা, এই নেটগুলা আমার কাছ থেকে নেওয়া, এই নেটগুলো আমি দিচ্ছি।
এটা তো আপনার অনেক পুরনো ব্যবসা ভাইয়া,
এই ব্যবসাটা হচ্ছে আমার বাবার ব্যবসা, আমাদের প্রায় 40 বছরের ব্যবসা।
40 বছর।
জি, আর আমি এটার পরিচালনার দায়িত্ব আছি 2007 থেকে, আমি আছি প্রায় 18 বছর থেকে।
আচ্ছা,
আমাদের এটা বংশ পরম্পর চলে আসছে আর কি ব্যবসা।
ওকে, এর বাইরে আর কি আছে ভাইয়া?
এর বাইরে আমাদের যেমন আপনার এই যে 15 নাম্বার ফুটবলের 15 নাম্বার নেট আসে, 16 নাম্বার নেট আছে। তারপরে হ্যান্ডবলের নেটগুলো আমরা তৈরি করে থাকি, হ্যান্ডবলের নেট আছে। ভলিবলের ভালো ভালো যদি কেউ নেট নিতে চায় সেক্ষেত্রে ভালো নেটগুলো আছে, অরিজিনালের যে এরকম চায়না কোয়ালিটি আমরা ব্যাক করে দিচ্ছি। এগুলো উপরে ওয়্যার দেওয়া, ওয়্যার যেই আপনার তারগুলো এসএস তারগুলো, ওই তার দেওয়া, এগুলো নষ্ট হবে না।
নষ্ট হবে না।
তারপরে হলো আপনার 18 নম্বর ফুটবল আছে, এই যে ডুরি ফুটবল আছে, হ্যাঁ সবগুলো ফুটবল, এই যে বাউন্ডারি নেট। মোট কথা দীপু ভাই বলতে পারেন যে নেটের জগতে যা আছে, যেহেতু এখন এটা হচ্ছে আপনার বর্ষাকাল, ফুটবল খেলার মৌসুম, হ্যাঁ এখন আমাদের ফুটবল নেট আর বাউন্ডারি নেটগুলো, ক্রিকেট প্র্যাকটিসের নেটগুলোর উপর আমরা বেশি জোর দিচ্ছি, আমাদের কাজগুলো চলছে।
ভাই কেউ ইচ্ছে করলে তার মন মতো অর্ডার করতে পারবে সাইজ দিয়ে?
অবশ্যই যে কোনো চাই শুধু আমাদেরকে জানিয়ে দিবে, প্রয়োজনে আমরা তাদের মাঠে যাব, নেটগুলোর মাপ নিব, তারপরে আমরা সেগুলা তাদের মতো করে বানিয়ে দিব।
আপনাকে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি সরাসরি বলে দিবেন?
অবশ্যই অবশ্যই ফোন দিলে সরাসরি বলে দিব।
ওকে, তো ভাইয়া যাওয়ার সময় আপনার সব লোকেশনটা বলে দেন।
জি, আমার সব লোকেশন হচ্ছে সমবায় twin tower market, Gulistan, Maulana Bhasani স্টেডিয়ামের পাশে, হ্যাঁ, Beauty Sports and Net Company.
আচ্ছা,
এই গুলিস্তানের মধ্যে যদি কেউ আইসা শুধু নেটের কথা বলে যে Beauty Sports যারা নেট তৈরি করে, যাদের ফ্যাক্টরি আছে, এই মার্কেটে আইসা যে কোনো দোকানদারে বললে ইনশাল্লাহ দেখিয়ে দিবে।
আপনার থেকে বেশি কালেকশন অন্য কোনো শপে নেই, যেহেতু আপনি এটা উৎপাদন করেন
জি, যেহেতু আমরা উৎপাদন করি, আমাদের থেকেই অনেক দোকানদার নিয়ে বিক্রি করতেছে।
এবং মফস্বলের ব্যবসায়ীরাও বিক্রি করে ভাইয়া।
মফস্বল আপনি 64 জেলার মধ্যে যে কোনো মানে প্রতিষ্ঠিত স্পোর্টস ব্যবসায়ীদেরকে আমাদের নাম বললে ইনশাল্লাহ আমাদেরকে চিনবে।
ওকে ভাই আপনার, হ্যাঁ আচ্ছা,
আর আমাদের কোনো কাস্টমার যদি চায় যে সে আমাদের দোকানে না এসে তার জেলায় যে বড় স্পোর্টস ব্যবসায়ী আছে তার কাছ থেকে নিবে, শুধু উনি ওনার ঠিকানাটা আমাদেরকে বলবে, সেক্ষেত্রে ওইখান থেকেও মাল নিতে পারবে, নেওয়ার সুযোগ আছে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01840990890।
ওকে, তো সোহেল ভাই ভালো অনেক নেট দেখাইলেন, খুবই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস, নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের বিউটি স্পোর্টসের কার্ড, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখন এখানে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনারা যে কোনো সার্ভিস আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো সোহেল ভাই ভালো থাকবেন, অনেক কালেকশন দেখাইলেন, খুবই রিজনেবল প্রাইস, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।